এটা আপনার যে চল্লিশ টাকা করে।
এগুলো হচ্ছে আপনার ষোলো টাকা পিস।
জার্নালের স্টিকার টেপ পঞ্চাশ টাকা করে পার পিস।
ষোলোটা হলো যে আঠারো টাকা করে, বড়টা হলো বিয়াল্লিশ টাকা।
এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে।
প্রজাপতি আপনার চার পিসের, এগুলো ষোলো টাকা করে।
এটাও পাঁচচল্লিশ টাকা করে।
এটা হইলো আপনার পঁচাত্তর টাকা পিস।
এটা হচ্ছে যে পঞ্চান্ন টাকা করে।
একশো পঁচাত্তর টাকা পাইকারি।
এটা ষোলো টাকা করে। এটা কালারিং, ভিতরে কালার পিস। জার্নালের স্টিকার, ব্যাগ স্টিকার বলে আপনার একশো দশ টাকা করে।
এগুলো সতেরো টাকা পিস।
এটা আপনার চল্লিশ টাকা করে। ষাট পিসের এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
ছোটটা হলো যে পঞ্চাশ টাকা। স্টোন গুলো আপনার হচ্ছে তিরিশ টাকা করে,
পঁয়ত্রিশ টাকা করে পিস, পঁয়ষট্টি টাকা করে নতুন আইটেম।
ষোলো টাকা করে জার্নাল।
এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে সত্তর টাকা করে পিস।
অনুকার্ড আছে আপনার ছোট বড় মাঝারি।
থ্রি ডি আপনার এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
এটাও চল্লিশ টাকা করে,
সেম দাম চল্লিশ টাকা করে।
সতেরো টাকা পিস।
অনেকগুলো আইটেম আছে এগুলো, এগুলো সব তেরো টাকা করে, সত্তর টাকা পার পিস।
চল্লিশ টাকা করে পার পিস, কাটিং নোটবুক এটাও পাঁচচল্লিশ টাকা করে। এটা হইলো যে পঁচাত্তর টাকা পিস।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার নামটা একটু বলবেন?
ভাই আমার নাম মোহাম্মদ ইসমাইল খান।
আপনাদের দোকানের নামটা তো সজীব প্রোডাক্টস, তাই না ভাইয়া?
জি ভাই, সজীব প্রোডাক্টস।
আপনাদের দোকানে তো এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তো দর্শকরা মোটামুটি ভালোই সাড়া দিয়েছে এবং আপনাদের ভিডিওগুলো এখনো বর্তমানে দেখতেছে। তো দর্শকরা মূলত আপনার দোকানের এই চায়না আইটেমগুলোর আপডেট ভিডিও দেখতে চাচ্ছিল এবং নতুন কিছু পণ্যের পাইকারি দামগুলো জানতে চাচ্ছিল, তাই আজকে চলে আসলাম।
জি ভাই।
তো ভাই আপনার কাছে চায়না নতুন কোনো আইটেম আসছে নাকি ভাইয়া?
জি ভাই, আমাদের কাছে হিউজ আইটেম আছে, চায়না আইটেম।
তো আপনি কি এগুলো পাইকারি খুচরা দুইটাই বিক্রি করে থাকেন?
হ্যাঁ ভাই, আমরা পাইকারি খুচরা দুইটা সারা বাংলাদেশে সেল করে থাকি।
আর ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছে ভিডিওটা, কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, সবাইকে দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি ভাইয়া, zero one six one seven four seven eight four five three.
এটা কি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আপনার দোকানের লোকেশন বা ঠিকানাটা একটু যদি নতুন করে আবার বলে দিতেন, যারা নতুন এই ভিডিওটা দেখছে তারা যাতে সহজে আপনার দোকানে আসতে পারে ভাই।
জি জি, আমাদের দোকান হচ্ছে আপনার চকবাজার চক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে। চকবাজার চক চকবাজার টাওয়ার আপনার আন্ডারগ্রাউন্ডে দুই বাই এক সজীব প্রোডাক্টস।
তো আজকে একটু এই যে প্রোডাক্টস গুলোর দাম সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া।
ভাই আমাদের এই একটা আইটেম আপনার চার পিসের সতেরো টাকা পিস।
এই পাতাটা পড়বে মাত্র সতেরো টাকা।
জি ভাই, সতেরো টাকা। আপনার এর ভিতরে অনেক আইটেম আছে।
এগুলো কি সবই সতেরো টাকা করে?
জি ভাই, সতেরো টাকা।
আর এখানের এই কার্টুন এটা কত ভাইয়া?
এগুলো সতেরো টাকা ভাই সব।
এগুলো সতেরো টাকা পড়বে।
জি ভাই, উপরে আপনার এই যে থ্রি ডি আপনার এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
আর উপরে যে বড় রকমের
পার পিস পঞ্চান্ন টাকা। জি ভাই, আপনার এই একটা থ্রি ডি আছে আপনার, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস।
অনেকগুলো ডিজাইন আছে এই ফুলের, তিরিশ টাকা পিস পড়বে। আর নিচের এই এগুলো কি থ্রি ডি ভাইয়া?
জি ভাই, পাই জি ভাই, থ্রি ডি এগুলো পাইকারি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস পড়বে। আর এগুলো কি খুচরা পাইকারি দুইটাই বিক্রি করবেন?
জি ভাই, এটা খুচরা পাইকারি দুটোই বিক্রি করি আমরা। আপনার খুচরা নিলে একটু রেট একটু বাড়তে হবে।
আর পাইকারি প্রাইসটা কত আর খুচরা প্রাইসটা কত একটু বলতেন যদি।
পাইকারি আপনার তিরিশ টাকা, খুচরা নিলে হয়তো পাঁচ দশ টাকা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক রকমের স্টিকার, এগুলোর প্রাইস সম্পর্কে একটু বলেন ভাইয়া।
জি ভাই, এই একটা আপনার থ্রি স্টোন স্টিকার, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস। ফোম স্টিকার আপনার এটা হচ্ছে যে আপনার তিনশো চল্লিশ টাকা শ।
ভাই এই একটা আছে প্রজাপতি আপনার চার পিসের, এগুলো ষোলো টাকা করে। এর ভিতরে ময়ূরের আইটেম আছে, পাখি আছে, একই দাম ষোলো টাকা করে। এই একটা আছে আপনার এলওয়াইস, এটা হচ্ছে যে আপনার তেরো টাকা পিস। এগুলো অনেকগুলো আইটেম আছে, এগুলো এগুলো সব তেরো টাকা করে।
যেটাই নিবে তেরো টাকা পার পিস পড়বে।
জি জি, তেরো টাকা করে পার পিস।
আর এখানের এই সামনের এগুলো
একটা এ ফোর আপনার ওয়াইএস, এগুলো হচ্ছে আপনার ষোলো টাকা পিস, ষোলোশো টাকা শ।
যেটাই নিবে ষোলোশো টাকা শ পড়বে।
জি।
আর নিচের এই যে জার্নাল স্টিকার অনেক রকমের, এগুলো কেমন বিক্রি করবে?
হ্যাঁ, এগুলো জার্নাল স্টিকার অনেক রকমের আইটেম আছে, এগুলো সতেরো টাকা পিস,
যেটাই নিবে সতেরো টাকা পার পিস।
সতেরো টাকা পার পিস। ভাই আমাদের কাছে নতুন জার্নালের স্টিকার, এটা ব্যাগ স্টিকার বলে, আপনার ষোলো টাকা করে পাইকারি। এই একটা জার্নালের স্টিকার, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পার পিস। ভাই এই একটা আইটেম আছে আপনার জার্নালের চামিচ সহ, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে পার পিস। এই একটা পেন্সিল আছে আপনার ইমোজি রং বলে এটা, এটা হচ্ছে যে চল্লিশ টাকা করে প্যাকেট। এই একটা আছে আপনার, এটাও সেম দাম চল্লিশ টাকা করে। ভাই আমাদের কাছে আহ চুম্বক আছে দুই আইটেমের, আপনার বক্স চুম্বক, এটা হইলো আপনার পঁচাত্তর টাকা পিস, আপনার এই একটা হইলো আশি সত্তর টাকা পার পিস। ভাই আমাদের কাছে ওয়াশি টেপের আইটেম আছে কিছু দেখেন, এই একটা আছে আপনার তিরিশ টাকা করে, এই একটা আছে পঞ্চাশ পিসের ওয়াশি ট্যাপ আপনার দুইশো আশি টাকা করে, এই একটা আছে ষাট পিসের, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এই একটা আছে আপনার জার্নালের স্টিকার টেপ, এটা হচ্ছে যে আপনার দুইশো বিশ টাকা করে পাইকারি। আমাদের কাছে স্লাইমের কিছু নতুন আইটেম আছে দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে পার পিস, এটা হলো পঞ্চাশ টাকা, এটা পঁয়ষট্টি টাকা করে নতুন আইটেম, এটাও পঁয়ষট্টি টাকা। আপনার এই একটা স্লাইম আছে, এটা হইলো যে পঁচাত্তর টাকা পিস। এই একটা স্লাইম আছে, এটাও পঁচাত্তর টাকা পার পিস। আর বড় স্লাইম আছে, এর ভিতরে অনেক বড়, বড়ের ভিতরে অনেকগুলো আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে যে আপনার একশো দশ টাকা করে। ভাই আমাদের কাছে বিভিন্ন রকমের নোটবুক আছে, আমি এক এক করে আপনাকে দেখাই।
এগুলো কি সব জার্নালের নোটবুক ভাইয়া?
জি ভাই, এগুলো সব জার্নালের নোটবুক।
তো এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এই একটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা করে পিস। আপনার এই একটা আছে জার্নালের নোট, নতুন আছে ভাই, এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে। আর এই একটা আছে জার্নালের নোট, এটা কালারিং, ভিতরে কালার পিস, এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে পিস।
এই একটা আছে ভাই, এটাও জার্নালের নোটবুক, এটাও পঞ্চাশ টাকা করে। আর এই একটা আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে যে আপনার চল্লিশ টাকা করে। এই একটা আছে আপনার, এটাও চল্লিশ টাকা করে। জার্নালের এই একটা নোটবুক আছে, এটাও এটাও পাঁচচল্লিশ টাকা করে। আপনার জার্নালের এই একটা ব্যাগ নোট আছে, এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা করে। জার্নালের এই একটা নোটবুক আছে, এটা আপনার পাঁচচল্লিশ টাকা করে। জার্নালের এই একটা আছে স্পাইরাল আপনার, এটা হচ্ছে যে পঞ্চান্ন টাকা করে। জার্নালের এই একটা নোটবুক আছে আপনার কাটিং নোটবুক, এটাও পাঁচচল্লিশ টাকা করে। এই একটা গড় নোটবুক, এটা আপনার চল্লিশ টাকা করে। এই একটা আছে বারবি নোটবুক, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা করে। জার্নালের এই একটা নোটবুক কালার, ভিতরে কালার পেজ, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে পিস। এই একটা জার্নালের নোটবুক, এটা ভিতরে কালার পেজ, এটা হচ্ছে আপনার যে চল্লিশ টাকা করে। জার্নালের এই একটা নোটবুক আছে, এটা আপনার যে চল্লিশ টাকা করে। আপনার এই একটা নোটবুক আছে, এটাও চল্লিশ টাকা করে। এই একটা নোটবুক আছে কাটিং নোটবুক, এটা আপনার পাঁচচল্লিশ টাকা করে। আমাদের কাছে অনুকার্ড আছে আপনার ছোট বড় মাঝারি তিনটা সাইজ আছে। আপনার বড়টা হলো চল্লিশ টাকা করে, আর মাঝারিটা হলো যে তিরিশ টাকা করে, ছোটটা হলো যে আঠারো টাকা করে। আমাদের কাছে বিটিএস এর নোট আছে আপনার বড় ছোট দুইটাই আইটেম আছে। আপনার ছোটটা হলো যে আঠারো টাকা করে, বড়টা হলো বিয়াল্লিশ টাকা করে। এখানে দেখেন অনেক ডিজাইনের আছে, এগুলো সবই একই দাম আপনার বিয়াল্লিশ টাকা করে। আমাদের কাছে বিটিএস কার্ড আছে আপনার, এগুলোর ভিতরে অনেক আইটেম আছে। এটা হচ্ছে আপনার আঠারো টাকা করে। একটা বিটিএস নোট আছে, এটাও আঠারো টাকা করে। কুরুমি নোটবুক, এটা হচ্ছে যে আপনার সত্তর টাকা করে। একটা জার্নালের নতুন স্টিকার, এটা ষোলো টাকা করে।
এখানে তো অনেক রকমের স্টিকার, এগুলোর প্রাইস কেমন ভাই?
একটা জার্নালের স্টিকার, এটা হচ্ছে বারো টাকা করে পিস। একটা আছে আপনার ষোলো টাকা করে জার্নালের, নতুন আছে, এগুলো অনেক চলে। একটা আছে স্টোন, স্টোন গুলো আপনার হচ্ছে তিরিশ টাকা করে পাইকারি।
মানে যে ডিজাইন নেবে তিরিশ টাকা পড়বে পাতা।
জি জি, তিরিশ টাকা করে।
আর এই যে ছোট জার্নালের স্টিকার, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ষোলো টাকা করে,
ষোলো টাকা করে পড়বে। আর নিচের গুলো তিরিশ টাকা পাতা পড়বে।
তিরিশ টাকা পাতা। ভাই আমাদের কাছে বড় থ্রি ডি ফুল আছে, এটা হচ্ছে সত্তর টাকা করে পিস। এর ভিতরে আরো আইটেম আছে, গাছের আইটেম, গাছের আইটেম এগুলো একই দাম সত্তর টাকা করে পিস। এর ভিতরে বাটারফ্লাই আছে আপনার, বাটারফ্লাইটা আছে, বাটারফ্লাই একই দাম সত্তর টাকা। ভাই, আমাদের কাছে টেন গ্রাম আছে, এটা পাজেল বলে, এটা হচ্ছে বড়টা হচ্ছে আপনার যে সত্তর টাকা করে পাইকারি, আর ছোটটা হলো যে পঞ্চাশ টাকা পাইকারি। আমাদের কাছে ফোম স্টিকার আছে আপনার, অনেক রকমের আইটেম আছে, এগুলো আপনার সব তিনশো চল্লিশ টাকা করে পাইকারি।
যেটা নেবে তিনশো চল্লিশ টাকা। এদিকে তো অনেক রকমের ডিজাইন ভাইয়া।
তো একশো পিসের দাম তিনশো চল্লিশ টাকা। ভাই আমাদের কাছে বিভিন্ন রকম পাজেল আছে আপনার, এই একটা আইটেম আছে, এটা হচ্ছে যে আপনার পঁচাশি টাকা করে। এই একটা আছে ময়ূর টু টু, এটা হচ্ছে যে আপনার একশো টাকা পাইকারি। এই একটা আছে আপনার আশি টাকা পাইকারি। আমাদের কাছে জল রং আছে দুই আইটেমের, এটা বড়টা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ছোটটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা। আমাদের কাছে প্রফিট আছে আপনার বাটারফ্লাই, আপনার পাইকারি আপনার ডর্জন হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ডর্জন। ভাই এই একটা ম্যাজিক কলমের আইটেম আপনার, এটা হচ্ছে যে আপনার একশো পঁচাত্তর টাকা পাইকারি।
কয় পিসের ভাইয়া?
এটা বারো পিসের আপনার একশো পঁচাত্তর টাকা করে। আমাদের কাছে আপনার বাচ্চাদের খেলনা এই চুড়ি সেট আছে, আপনার তিন তিন পিসের সেট। আপনার বড়টা হলো যে পঁচাশি টাকা, ছোটটা হলো যে পঁচাত্তর টাকা। ভাই আমাদের কাছে হুন্ডা পাতা আছে, দেখেন এই একটা, এগুলো হচ্ছে আপনার পাইকারি তিনশো বিশ টাকা করে। ভাই এই একটা আইটেম আছে আপনার নখ পাতা নখ বলে, এটা আপনার একশো দশ টাকা করে পাইকারি। আমাদের কাছে ইমোজি রাবার আছে, এর ভিতরে আরো অনেক আইটেম আছে আপনার। এগুলো হচ্ছে যে বক্স এক দুইশো সত্তর টাকা করে। আজকে অনেক রকমের পণ্য দেখাইলাম, এগুলোর পাইকারি দামগুলো বললাম। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন। আমি ঢাকা ও ঢাকার বাহিরে ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। আমি আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, চক টাওয়ার মার্কেট, আন্ডারগ্রাউন্ডের সজীব প্রোডাক্টস।